Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। টপিক আপনারা দেখে নিয়েছেন যে আপনাদের আশেপাশের মানুষ আপনাদেরকে নিয়ে কি ভাবে। তো এখানে দুটো পাইল দেওয়া আছে, একটা ডট অ্যান্ড কি লিপ বাম আর একটা পার্পেলের মাস্কারা। আপনারা চুজ করে নিন, তারপর আমি রিডিং শুরু করব। আর রিডিং শুরু করার আগে যেটা বলার, যদি কেউ personal reading করাতে চান tarot বা রুনস, তাহলে আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট ডিটেলস চুজ পাইলে দেওয়া থাকে। আর এছাড়াও যদি রিডিং সংক্রান্ত কোনো বিষয় জানার থাকে বা কোনো রিকোয়েস্টেড রিডিং থাকে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করতে পারেন। আর রিডিং কেমন লাগছে বা রিডিং নিয়ে যাবতীয় যা কিছু জিজ্ঞাসা, সেটা অবশ্যই আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন। তো আপনারা চুজ করে নিলে তারপর আমি রিডিং শুরু করব। Hello গ্রুপ ওয়ান, যারা এই ডট অ্যান্ড কি লিপ বামটি চুজ করেছেন, এটা আপনাদের রিডিং। তো আমি দেখব যে আপনাদেরকে নিয়ে আপনাদের আশেপাশের মানুষরা কী ভাবে। প্রথমেই রিডিং শুরু করার আগে আপনাদেরকে যেটা বলার, যেটা আমার চ্যানেল মেসেজ আসছে এই মুহূর্তে, যে আপনারা হয়তো আপনাদের কমপ্লেকশন নিয়ে একটু বেশি সচেতন, মানে আপনাদেরকে কেমন লাগছে বা আপনাদের নিজেদের স্কিন টোন হয়তো আপনাদের পছন্দ নয়। মানে যদি আপনারা ডার্ক স্কিন টোনের হন, তাহলে হয়তো আপনারা ভাবেন যে আপনাকে হয়তো দেখতে সুন্দর নয়, এবং মানে আপনাদের হয়তো ছোটোবেলা থেকে হয়তো এরকম শুনতে হয়েছে, অনেককেই হয়তো শুনতে হয়েছে যে আপনাকে দেখতে ভালো নয় বা আপনি অসুন্দর, এরকম অনেক কথা আপনারা শুনেছেন এবং শুনতে শুনতে হয়তো আপনারা বড় হয়েছেন, যার জন্য হয়তো আপনাদের সেলফ কনফিডেন্সে আপনাদের একটু অভাব আছে। তো এটা আপনাদের মনে হয়। কারোর কারোর চুলে প্রবলেম হতে পারে, যে খুব হেয়ার ফল হচ্ছে, সেটা নিয়ে আপনারা খুব প্রবলেমে আছেন বা বেশ মানে বেশ ভাবছেন ওটা নিয়ে যে এখন কি করা যায় ওটাকে নিয়ে।
দেখব আমি যে আপনাদের আশেপাশের মানুষ আপনাদেরকে নিয়ে কি ভাবছে। দেখুন, আমি রিডিং শুরু করার আগেই যেটা আপনাদেরকে বলেছি যে আপনারা অ্যাকচুয়ালি খুব আপনাদের মানে কমপ্লেকশন নিয়ে খুব ভোগেন এবং কোথাও একটা গিয়ে আপনাদের প্রচুর কমপ্লেন আছে ইউনিভার্সের ওপর যে কেন আপনাকে এরকম তিনি বানিয়েছেন বা আপনিই কেন, এরকম প্রচুর প্রশ্ন আপনার মনে কিন্তু আসতে থাকে। এবং আপনার আশেপাশের মানুষরা কিন্তু আপনাকে কিন্তু প্রতিনিয়ত এই জিনিসগুলো বোঝায় যে আপনি মানে আপনি দেখতে সুন্দর, মানে প্রতিনিয়ত আপনাকে ডিমোটিভেট করে। এবং আপনি কিন্তু সেই জায়গাটা কিন্তু মানে হয়তো বেশ অনেক বছর ধরে আপনারা কিন্তু সেই জায়গাটাতে কিন্তু আপনারা ফেস করেছেন। এবং কোথাও একটা গিয়ে আপনারা হয়তো নিজেদেরকে নিয়ে কোনো অ্যাকশন নিচ্ছিলেন না, আপনারা মনে করছিলেন যে আপনারা হয়তো সত্যি কোনো কাজের নন, এরকম কিন্তু ধারণা আপনাদের মনে ছিল। কিন্তু আস্তে আস্তে যেটা হয়েছে যে আপনাদের কিন্তু সেই ধারণাটা কিন্তু ভেঙেছে এবং আপনারা কিন্তু সেই জায়গাটা থেকে বেরিয়েছেন। এটা কিন্তু আপনাদের জন্য একটা খুব ভালো নিউজ। এবং আপনাদের জন্য ব্রাউন কালার বা আপনারা হয়তো ব্রাউন শেড খুব পরতে পছন্দ করেন, হয়তো লিপস্টিক, মানে আপনারা আপনাদের হয়তো লিপস্টিক পরতে খুব ভালোবাসেন হয়তো আপনারা, বা ব্রাউন শেড আপনাদের খুব পছন্দ।
দেখুন, আপনাদেরকে এখন যেটা বলার সেটা হচ্ছে যে এই যে আপনারা ভাবতেন যে আপনাদেরকে মানে আপনারা কোনো কাজের নন, বা আপনারা মানে ভাবতেন যে ও বেশি দেখতে সুন্দর, মানে অ্যাকচুয়ালি আপনার সমস্যাটা হচ্ছে আপনার লুকস। আপনার কিন্তু আদার্স কোনো যে খুব বড় সমস্যা বা আপনি যে খুব সমস্ত কিছুতে মাথা ঘামান সেটা নন। আপনাকে হয়তো অনেক কিছুতে আপনাকে ভাবতে হয়, কিন্তু তার মধ্যে থেকে আপনি সবথেকে বেশি যেটা লোকের কাছ কাছ থেকে শোনেন সেটা হচ্ছে আপনার লুকস নিয়ে। এবং আপনারা হয়তো নিজেদেরকে কোথাও একটা মনে করতেন যে আপনারা প্রোটেক্টেড নন, এবং আপনারা কিন্তু কোনো একটা জায়গায় এই সমস্ত জায়গাতে আপনারা অ্যাকশন নিতে চাইতেন না। কিন্তু এটা যেমন আপনারা একটা টাইমে করেছেন, এখন আপনারা যেটা করছেন সেটা হচ্ছে যে ইউনিভার্স যেটা আপনাদেরকে দিয়ে করাচ্ছে সেটা হচ্ছে যে আপনারা সেই জায়গাটা থেকে আস্তে আস্তে বেরোচ্ছেন। মানে আপনি জানেন যে আপনি সুন্দর, আপনি মনের দিক থেকে একজন খুব ভালো মানুষ এবং আপনি সেটাতে বিশ্বাস করছেন, এবং আপনি সেই জায়গাটা থেকে বিশ্বাস করলে বা হয়তো যারা করছেন বা যারা করছেন না, আপনারা যদি সেটা না করেন তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে ফিউচারে যে আপনাদের যে একটা বড় নিউজ বা বড় চেঞ্জ যেটা আসার সেটা কিন্তু কোথাও একটা আসতে পারবে না। এবং যারা অ্যাকশন নিচ্ছেন নিজেদের ওপর, মানে যারা ধরুন নিজেদের ওপর কাজ করছেন, যারা এই লোকের কথা শুনছেন না, তারা তাদের জন্য কিন্তু একটা মানে খুব ভালো একটা নিউজ কিন্তু আগামী দিনে আসতে চলেছে। এবং আপনাদের আপনাদের যে উইশডম, মানে আপনারা যে লাইফটা আপনারা এতদিন ধরে চাইছিলেন, এই গ্রুপে মানুষের মানে এই গ্রুপের বেশিরভাগ মানুষের কেরিয়ার কিন্তু খুব ভালো। মানে আপনারা হয়তো আপনাদেরকে আপনারা হয়তো চাকরি করেন বা আপনাদের হয়তো কোনো বিজনেস আছে যেটাতে যেটাতে আপনারা নিজেরা খুব স্যাটিসফাইড। মানে এই গ্রুপের ক্ষেত্রে কিন্তু কোনো মানে টাকা পয়সা রিলেটেড কিন্তু প্রবলেম নয়, আপনাদের যেটা প্রবলেম সেটা হচ্ছে আপনাদের লুকস নিয়ে। তো এটাকে আপনাদেরকে চেঞ্জ করতে হবে, নাহলে কিন্তু গ্রুপ ওয়ান আপনাদের কিন্তু ফিউচারে কিন্তু এটা নিয়ে অনেক সমস্যা আসতে হতে পারে। দেখুন, লোকের কাজ তো আছেই যে লোক আপনাকে প্রতিনিয়ত আপনাকে ডিমোটিভেট করবে, কিন্তু আপনি সেই জায়গাটা থেকে কি করে বেরোবেন বা আপনি কিভাবে ফেস করবেন সেটা কিন্তু আপনার উপর ডিপেন্ড করে। তো আমি দেখে নেব সেলফ কেয়ারে কিছু আপনাদের জন্য গাইডেন্স।
Clean your space. যারা আপনাদেরকে প্রতিনিয়ত ডিমোটিভেট করবে গ্রুপ ওয়ান, প্লিজ আপনারা তাদেরকে নিজেদের লাইফ থেকে এবার আস্তে আস্তে বের করুন। বা দেখুন, সবসময় যে আপনা আমরা যে লাইফ থেকে মানুষগুলো বেরিয়ে গেলেই যে আমরা সে সেই ফেজটা থেকে বেরোতে পারি সেটা তো নয়, কিন্তু আপনাদেরকে যেটা করতে হবে যে আপনাদের মাইন্ডটাকে একটু ক্লিন করতে হবে। মানে যে যেটা বলছে বলুক, মানে ওইখান ওই জায়গাটাতে আমার কিছু করার নেই বা ওখানটাতে আমার কিছু শোনার নেই, এটা কিন্তু আপনাকে নিজের মধ্যে আনতে হবে। ওভারঅল হচ্ছে কানেক্ট উইথ ফায়ার। আপনারা বার্নিং বোল রিচুয়াল করতে পারেন, বার্নিং বোল আপনাদের জন্য খুব ভালো কাজ দেবে এই সময়। বা ক্যান্ডেলে ক্যান্ডেলে ম্যানিফেস্ট করতে পারেন বা ক্যান্ডেলে রিলিজ করতে পারেন, তো সেটাও আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। আপনারা মানে অ্যাকচুয়ালি না, আপনারা না আপনাদেরকে ডার্ক কোনো কালার, মানে ধরুন ব্ল্যাক বা অরেঞ্জ বা রেড, যেগুলো হয়তো আপনারা পরতে চান না, সেই সমস্ত কালার আপনাকে পরলে কিন্তু খুব ভালো লাগে, বা আপনাদের ভাইব্রেশন হয়তো সেই কালারগুলোতে খুব বাড়ে। তো এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। Hello group two, যারা এই পার্পেল কালারের মাস সরি পার্পেল ব্র্যান্ডের মাস্কারাটি চুজ করেছেন, এটা আপনাদের রিডিং। তো আমি দেখব যে আপনাদের আশেপাশের মানুষ আপনাদেরকে নিয়ে ঠিক কী ভাবে। অ্যাকচুয়ালি আপনারা হতে পারে যে আপনারা আপনাদের ফ্যামিলির একমাত্র সন্তান বা বড় সন্তান, এবং আপনাদের ওপর আপনাদের ফ্যামিলি ডিপেন্ড করে, বা ডিপেন্ড না করলেও আপনি হচ্ছে আপনার ফ্যামিলির বস। মানে আপনার মধ্যে একটা মানে বস বস ব্যাপার আছে। মানে আপনারা হয়তো সব কিছু খুব সুন্দর হ্যান্ডেল করতে পারেন, বা আপনারা হয়তো মানে একটা থাকে না যে একটা মানে একটা খুব হাই অরা, তো সেই অরাটা হয়তো আপনারা খুব ক্যারি করেন। তো আমি দেখব যে আপনাদের আশেপাশের মানুষ আপনাদেরকে নিয়ে কী ভাবে। আপনাদের জন্য গোল্ড এই মুহূর্তে খুব লাকি, বা আপনারা হয়তো গোল্ড কেনার কথা ভাবতে পারেন। এই গ্রুপের প্রচুর মানুষ আছেন যাদের সামনে বিয়ে, মানে এই গ্রুপে বিয়ের এনার্জি প্রচুর আছে।
অ্যাকচুয়ালি তাই যেটা আমি আপনাদেরকে বললাম যে আপনারা হচ্ছে আপনাদের ফ্যামিলির হচ্ছে মানে এমন একজন ব্যক্তি বা এমন একজন মেম্বার ফ্যামিলিতে যার কথা মানে আপনারা হয়তো যার কথা সবাই শোনে এবং আপনারা হয়তো খুব বিচার করে খুব চারিদিক মাথা খাটিয়ে হয়তো আপনারা খুব সিদ্ধান্ত নেন। আপনারা এই মুহূর্তে ইলেভেন ইলেভেন দেখতে হতে পারেন। ইলেভেন ইলেভেন আপনাদের জন্য লাকি, বা আপনাদের হয়তো এই গোটা জার্নি, এই হিলিং জার্নি বলুন বা আপনারা যে জার্নিতে আছেন, এই জার্নি কিন্তু আপনাদের শুরুই হয়েছে ইলেভেন ইলেভেন থেকে। এই গ্রুপে প্রচুর মানুষ আছেন যারা টুইন ফ্লেম টুইন ফ্লেমের ইয়েতে আছেন, জার্নিতে আছেন এবং প্রচুর মানুষ এমনও আছেন যারা আপনারা soulmate এর সাথে আপনাদের খুব রিসেন্টলি দেখা হয়েছে। মানে আপনাদের ব্যাপারটা হচ্ছে যে লোক আমাকে নিয়ে যাই ভাবুক না কেন আমার তাতে কিছু যায় আসে না। মানে আপনারা একটা সময় কিন্তু প্রচুর লোকের কথা শুনেছেন বা লোক কি ভাবছে আপনাকে নিয়ে, আপনারা কিন্তু অ্যাকচুয়ালি সেই সময় আপনারা কিন্তু সেই জায়গাটাতে মাথা খাটিয়েছেন। এখন আপনারা যেটা হয়েছেন যে আপনাদের মধ্যে একটা অদ্ভুতভাবে একটা ট্রান্সফরমেশন চলে এসেছে, যেখানটাতে আপনি এখন আর কারোর কথা বা কারোর কোনো অ্যাকশন নিয়ে বদার নন। মানে কে আপনাকে নিয়ে কী ভাবলো বা আপনাকে নিয়ে কে কি বলছে আপনি সেটাকে পাত্তা দেন না। মানে আপনি অ্যাকচুয়ালি সেই জিনিসটাকে এনজয় করেন। মানে আপনি ভাবেন যে ঠিক আছে চলো করছে, তার মানে আমি ভিআইপি। আপনাদের মধ্যে এই জিনিসটা কিন্তু চলে এসেছে এবং এটা কিন্তু খুবই ভালো একটা জিনিস। আপনারা মানে আপনারা প্রচণ্ড মানে আপনাদের প্রচণ্ড কি বলবো, আপনারা পড়তে খুব ভালোবাসেন, মানে প্রচণ্ড পড়াশোনা করেন, প্রচণ্ড ক্রিয়েটিভিটি আপনাদের মধ্যে রয়েছে। অ্যাকচুয়ালি আপনাদেরকে দেখে প্রচুর মানুষ ইন্সপায়ার্ড হয়, মানে আপনাদের কাজের জন্য বলুন বা আপনাকে দেখে হতে পারে যে আপনাকে হয়তো খুব সুন্দর দেখতে, সেখান থেকেও আপনাদের কিন্তু এই জিনিসটা এসেছে।
তো আপনাদের দেখুন, আপনাদেরকে লোক অ্যাকচুয়ালি আপনা আপনাদেরকে নিয়ে যেটা ভাবে সেটা হচ্ছে যে একটা সময় ছিল যে সময় হয়তো আপনি খুব ডাউন ছিলেন বা আপনার মধ্যে সেই কনফিডেন্সটা ছিল না, এবং মানুষ, আপনার আশেপাশের কিছু মানুষ বা আপনাদের ফ্যামিলিতে, মানে আপনার ফ্যামিলিতে হতে পারে বা আপনাদের ফ্রেন্ড সার্কেলে হতে পারে এমন যে আপনাকে প্রচুর ইউজ করেছে একটা সময়, এবং আপনি সেটা আস্তে আস্তে বুঝতে পেরেছেন, বুঝে আপনি এখন যে দিকে গেছেন সেটা হচ্ছে যে আপনি এখন সব কিছু বা সেই পার্টিকুলার সেই মানুষগুলোর ওপর আপনি মানে আপনি অ্যাকচুয়ালি তাদেরকে ক্ষমা করে দিয়েছেন, মানে আপনার তাদের প্রতি কোনো রাগ নেই, কিচ্ছু নেই, মানে আপনি পুরোপুরি ইউনিভার্সের ওপর সারেন্ডার করে দিয়েছেন যে যা করবে যেটা করবে সেটা ইউনিভার্স করবে, আপনি কিছু করবেন না। তো গ্রুপ টু আপনাদের কিন্তু অ্যাকচুয়ালি এনার্জি খুব ভালো। এই গ্রুপে ম্যাসকুলাইন যারা আছেন তারা অ্যাকচুয়ালি খুব মানে খুব আপনারা আপনাদের পার্টনারকে খুব প্যাম্পার করেন, মানে সেটা নিয়ে হয়তো আপনাকে হয়তো প্রচণ্ড কথা শুনতে হয় আপনার আশেপাশে মানুষের কাছ থেকে, কিন্তু আপনি সেটাতে কেয়ার করেন না, মানে আপনি ভালোবাসেন তো আপনি কেয়ার করবেন, এরকম আপনার মাইন্ডসেট। তো আমি দেখব আপনাদের জন্য কিছু সেলফ গাইডেন্স এই মুহূর্তে। সোক ইন বাথ, আপনারা হয়তো খুব সময় নিয়ে স্নান করেন, এই গ্রুপে ওয়াটার এনার্জি প্রচুর আছে, আপনারা হয়তো প্রচুর সময় নিয়ে স্নান করেন, ফিল নিয়ে স্নান করেন, ক্যান্ডেল জ্বালাতে ভালোবাসেন, বা আপনারা আপনাদের হয়তো বেশিরভাগ আপনারা রিলিজ ক্যান্ডেলে করেন, সেটা হতে পারে যে আপনারা বেশিরভাগ যা কিছু আছে বা ম্যানিফেস্ট যেটাই বলুন না কেন সেটা আপনারা নয় ওয়াটারে করেন নয় আপনারা ক্যান্ডেলে করেন। আর ইউজ your hands, আপনারা আপনাদের কারো কারো বেকারি থাকতে পারে বা আপনারা খুব ভালো বেকড করতে পারেন, মানে কেক বানাতে পারেন, ভালো কুকিজ বানাতে পারেন। আপনাদের এই মুহূর্তে আপনাদের সেক্রাল চাকরাতে একটা সেক্রাল চাকরা হিলিং চলছে, হার্ট চাকরা হিলিং চলছে, এবং আপনারা হয়তো এই সময়টাতে আপনারা হয়তো গ্রাউন্ডেড মেডিটেশন করছেন। এবং আপনাদের একটা যদি খারাপ দিক আমি বলি, তাহলে হয়তো আপনারা প্রচুর পরিমাণে কফি খান বা কফি একদম পছন্দ করেন না। যারা কফি খান তাদের বলছি যে কফি একটু কম খাবেন, এবং যারা কফি খান না তারা তো খুবই ভালো। কফি অ্যাকচুয়ালি আমাদের হেলথের জন্য ভালো নয়। তো এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।